হাতিকে তাড়না করা হয় আকশি দিয়ে, ঘোড়াকে তাড়না করা হয় হাত দিয়ে, আর শিংযুক্ত প্রাণীকে তাড়না করা হয় লাঠি দিয়ে। ঠিক তেমনই দুর্জন ব্যক্তিকে তাড়না করা হয় খড়গ দিয়ে। এই কথাগুলোর মানে কি? হাতি বৃহৎ প্রাণী, সে যদি মনে করে তাহলে একজন মানুষকে তার সুর দিয়ে তুলে আছড়ে মেরে ফেলতে পারে। তো সেই জন্যই হাতির থেকে যত দূরত্ব বজায় রাখা যায় ততই ভালো। সেই জন্য তাকে তাড়না করা হয় বা প্রোটেক্ট করা হয় লাঠি দিয়ে বা আকশি দিয়ে। আর ঘোড়া খুবই পোষ্য প্রাণী, সে খুব পোষ মানে, তাই জন্য তার কাছে যেতে মানুষ তেমন একটা ভয় পায় না। তো ঘোড়াকে সেই জন্য তাড়না করা হয় বা প্রোটেক্ট করা হয় হাত দিয়ে। আর শিংযুক্ত প্রাণী, আমরা কিন্তু অনেক শিং শিংওয়ালা প্রাণী পুষে থাকি, লালন পালন করি, তবুও তাদের কাছে যেতে আমরা ভয় পাই। সেই জন্য তাদেরকে তাড়না করা হয় বা তাদেরকে প্রোটেক্ট করা হয় লাঠি দিয়ে। আর একজন দুর্জন ব্যক্তি একজন দুর্জন ব্যক্তি সে কিন্তু কখনো কোনো মানুষের ভালো করতে পারে না, বরং সে সবসময় ক্ষতির কারণ হয়ে থাকে। তাই দুর্জন ব্যক্তি থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। তারপরেও যদি দুর্জন ব্যক্তি আপনার আয়ত্তের মধ্যে এসে যায় তাহলে তাকে আপনি প্রোটেক্ট করতে পারেন অনেক সময় খড়গ দিয়ে। এটাই হবে তার উচিত শিক্ষা।